একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ তোমরা বলতে পারো যে ওবিসি লিস্টের বিরুদ্ধে হাইকোর্টে কেস হলো। তোমরা একদম সঠিক শুনছো যে ওবিসি লিস্টের বিরুদ্ধে হাইকোর্টে অলরেডি কেস হয়ে গেল। এখানে যে ওবিসি লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, সেই লিস্টের বিরুদ্ধে ওবিসিতে হাইকোর্টে কেস হলো। কেস কি হবে, কেস কবে মিটবে, কবে তোমাদের এক্সাম হবে, আবার কি এক্সাম এক বছর পেছবে না এক্সামের উপরে কোনো প্রবলেম হবে, কি হবে না হবে সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। বিস্তারিত একদম বিশ্লেষণ করে প্রমাণ দিয়ে তোমাদেরকে সবকিছু আজকে বলবো। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবে, তোমরা সবকিছু ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওতে পাবে। তো দয়া করে বলছি ভিডিওটা অবশ্যই পুরোটা মনোযোগ সহকারে দেখবে এবং এই চ্যানেলে তোমাদের সবাইকার আগে তোমাদের সবকিছু ইনফরমেশন দেওয়া হয়, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সবাই একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা ভিডিও দেখছো তারা অনেকেই সাবস্ক্রাইব করনি, ভিডিও যখন দেখছো তখন কেন সাবস্ক্রাইব করবে না? এরকম ইনফরমেশন তোমরা সারা জীবন পেতে থাকবে। তোমরা যখন চাকরি পেয়ে যাবে, চাকরির পর আরো বেশি এই চ্যানেলটা তোমার কাজে লাগবে, কারণ ডিপার্টমেন্টের সাথে যত কিছু তোমার হেল্প পাবে তোমরা সেই প্রদীপদার কাছ থেকেই পাবে, ঠিক আছে? তো এটুকু বলবো যে চাকরি পাওয়ার পরেও হোক, চাকরি পাওয়ার আগেও হোক, তোমরা এই চ্যানেল থেকে তোমরা সবকিছু ইনফরমেশন তোমরা কিন্তু পেতে থাকবে। ওকে, তো অবশ্যই চ্যানেলটা করে ভিডিও স্টার্ট করি। তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপদা আজকে নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের জন্য, যে ইনফরমেশনটা তোমাদেরকে তোমাদের বুকের হার্টবিটটা বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে? তো সেই ইনফরমেশনটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে ওবিসির যে লিস্ট বেরিয়েছিল সেই লিস্টের বিরুদ্ধে হাইকোর্টে কেস হয়েছে, ঠিক আছে? কি কেস হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখো। এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এই যে নিউজটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিউজ 18 বাংলা নিউজ। কি লেখা আছে একটু ভালো করে তোমরা নোটিস করে দেখে নাও যে ওবিসি হাইকোর্টের রায়ের পরিপন্থী 140টি ওবিসি সম্প্রদায়ের সিদ্ধান্তের চ্যালেঞ্জ আদালতে, ফের কি হবে, সব আটকে যাবে জটে, ঠিক আছে? দেখে নাও, ওবিসি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চে শুনানি সম্ভাবনা। আজকেই মামলা দায় হলো, আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা, আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা বলে আছে, ঠিক আছে? আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। পরের পেজে কি লেখা আছে, এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ যে রাজ্য মন্ত্রিসভার 140টি ওবিসি সম্প্রদায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ কলকাতা হাইকোর্টের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী 76 + 68 সমান হচ্ছে 140 জন সম্প্রদায় ঘোষণা সিদ্ধান্তের চ্যালেঞ্জ হাইকোর্টের রায়ে পরিপন্থী রাজ্যের সিদ্ধান্ত, ঠিক আছে? তো এখান থেকে তোমরা আরেকটা ছবি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নাও। তো তোমরা বুঝতে পারছো যে হাইকোর্টে একটা ওবিসির যে 140 জন যে লিস্ট বের করেছিল, সম্প্রদায়ের 140 জন যে লিস্ট বের করেছিল, সেই লিস্টটা যদি তোমরা নিতে চাও, এই লিস্টটা যদি তোমরা নিতে চাও, আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিংক দেওয়া আছে, ওখান থেকে তোমরা জয়েন হয়ে টেলিগ্রাম গ্রুপে কিন্তু ওই লিস্টটা তোমরা পেয়ে যাবে। যারা যারা ওই লিস্টটা দেখো নি, একবার লিস্টটা দেখে নাও, তাহলে তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং তার আগে তোমাদেরকে বলে রাখি, এই জিনিসটা ঘটনাটা হবার আগে আমি এক সপ্তাহ আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে এরকম একটা হতে পারে, সম্ভাবনা আছে, ঠিক আছে? কারণ আমি তোমাদের এটা টেলিগ্রাম গ্রুপে একটা জানিয়েছিলাম, ঠিক আছে, যে এরকম একটা সম্ভাবনা হতে পারে, কারণ বোঝাই যাচ্ছিল যে এরকম একটা কিছু একটা হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি যদি ভুল হতাম তাহলে আরো ভালো হতো, ঠিক আছে? তো এই বিষয়ে তোমাদের অনেকেরই হার্টবিটটা বেড়ে যাবে, অনেকেরই ভয় পেয়ে যাবে, অনেকেরই দুশ্চিন্তায় আরো ভুগবে এবং অনেকেই ডিপ্রেশনে চলে যাবে যে দাদা তাহলে আমাদের কি হবে, আমাদের পরীক্ষা কি আটকে যাবে? আমাদের পরীক্ষার যে একটা ডেট পেয়েছিলাম, যে মোটামুটি একটা সেপ্টেম্বর মাসে যে একটা সম্ভাবনা তারিখ পেয়েছিলাম, সেই সম্ভাবনা মাসে কি পরীক্ষা হবে না? তাহলে কি আমাদের পরীক্ষাটা আরো এক বছর পেরিয়ে যাবে? তাহলে কি ভোটের আগে নিয়োগ হবে না? বিভিন্ন জিনিসে তোমাদের মাথায় চিন্তা ঘুরছে। তো WBP exam নিয়ে তোমাদের মাথায় অনেক কিছু চিন্তা ঘুরছে। সবকিছু আজকে এই কেস রিলেটেড তোমাদেরকে আজকে সত্যি ঘটনা সবকিছু বলবো, কি হতে পারে না হতে পারে, একদম 99% গ্যারান্টি নিয়ে তোমাদেরকে বলবো যে এটাই হবে, ঠিক আছে? আমার কথাটা তোমরা আজকে খাতা পেন নিয়ে লিখে রাখো যে তোমাদের এই কেসটার পরিণতি কি হবে না হবে সবকিছু তোমাদেরকে বিস্তারিত তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি প্রিপারেশন নিচ্ছ তো তোমাদের জন্য একটা অ্যাডভান্স ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেটার মূল্য মাত্র 129 টাকা। 129 টাকায় তোমরা এক মাস ফিস দিয়ে অবশ্যই ক্লাস করতে পারবে, যেখানে তোমরা অ্যাডভান্স ক্লাস করতে পারবে। অ্যাডভান্স বলতে যেখানে তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ সেখানে কিন্তু হবে না, এখানে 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 তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারে এক একটা অঙ্ক একটা পিডিএফ তৈরি করে তোমাদেরকে কিন্তু সেগুলো একদম মুখে মুখে শর্টকাট ট্রিক্স এর মধ্যে অঙ্কগুলো সলভ করা হবে এবং তার মধ্যে থাকবে রিজনিং, ম্যাথ এবং রিজনিং কে যেগুলো অ্যাডভান্স অঙ্ক হয়, যেগুলো তোমরা দেখো যে 20টা যদি অঙ্ক থাকে, 20টা যদি রিজনিং থাকে, তার মধ্যে 3-4টে অঙ্ক বা 3-4টে রিজনিং একটু আমাদের বাইরের থেকে চলে আসে। সেই বাইরের থেকে অঙ্কগুলো যখন আসবে, যখন আমাদের আনসিলেবাসের বাইরে যখন অঙ্ক আসবে, আনসিলেবাসের বাইরে যখন রিজনিং আসে, সেইগুলো কিভাবে আমরা উত্তর দেখে দাগ দিতে পারবো, সেইগুলো কিভাবে আমরা দেখা মাত্রই করতে পারবো, সেইগুলোকে তোমাদের ওই ক্লাসের মধ্যে সলভ করা হবে। খুব সুন্দরভাবে ক্লাস করাবে, প্রত্যেকটা ক্লাস তোমরা ফুল এইচডি রেকর্ডিং পাবে, গুগল মিটে ক্লাস করানো হবে, মান্থলি ফিস 129, ঠিক আছে? এখানে যে নিচে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করো। অবশ্যই যারা যারা এখনো ভর্তি হয়নি ভর্তি হয়েছে, কালকে তোমাদের ভিডিওতে বলেছিলাম ভর্তি হওয়ার জন্য, এখনো পর্যন্ত 84 জন ভর্তি হয়ে গেছে। তো আর কিছু জনকে ভর্তি নেওয়া হবে, তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও আজকের মধ্যে। তো অবশ্যই তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। এবং সপ্তাহে একটা করে 100 নম্বর অথবা 85 নম্বরের প্র্যাকটিস সেট এক্সাম হবে। সপ্তাহে একটা করে 100 নম্বর অথবা 85 নম্বরের প্র্যাকটিস সেট এক্সাম হবে। এই এক্সামটা তোমাদেরকে অনেক হেল্প করবে চাকরিটা পাওয়ার জন্য। তাই তোমাদেরকে বলছি, এই এত কিছু জিনিস পাবে মাত্র 129 টাকায়, যেখানে তোমাদের কোনো অ্যাডমিশন ফিজ লাগছে না, কোনো admission fees, no admission fees লাগছে না, ঠিক আছে? একটা টাকাও অ্যাডমিশন ফিজ লাগছে না। 129 টাকা দিয়ে মাসে দিয়ে তোমরা পুরো মাসটা কিন্তু পড়াশোনা করতে পারবে, কোনো অ্যাডমিশন ফিজ লাগছে না। যেখানে তোমরা পাচ্ছ ম্যাথের শর্ট ট্রিক ক্লাস, রিজনিং এর শর্ট ট্রিক ক্লাস এবং প্রতি সপ্তাহে একটা করে 100 নম্বর অথবা 25 নম্বরে প্র্যাকটিস সেট এক্সাম। তো এত কিছু পাচ্ছ, সেই জিনিসগুলো তোমাদেরকে মুখে মুখে একদম শর্টকাট ট্রিক্স এর মধ্যে শেখানো হবে, যেখানে তোমরা শিখতে পারবে যে মুখে মুখে কিভাবে অঙ্ক করব এবং কিভাবে অ্যাডভান্স পদ্ধতিতে অঙ্ক করব, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা জয়েন করোনি ক্লাসটাতে জয়েন হয়ে যাও। বেশি জন স্টুডেন্ট নেওয়া হবে না, 100 জনকে নেওয়া হবে, আর মাত্র 15 থেকে 16 জন ভর্তি হওয়ার বাকি আছে, তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও আজকের মধ্যে, ওকে? তো যাই হোক, মেন টপিকে চলে আসি যে তোমাদের এই কেসটা কি হতে পারে। তোমাদের যে ওবিসি কেসটা, ওবিসি যে 140 জনের লিস্টটা নিয়ে যে নতুন কেস একটা হলো হাইকোর্টে, তো এই কেসটা কতদূর কি হতে পারে? তো দেখো, প্রথম কথা তোমাদেরকে বলে রাখি, 1.5 বছর ধরে কেসটা চলার পর সবকিছু সিদ্ধান্ত নিয়ে 140 জন সম্প্রদায় যে একটা লিস্ট, সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একদম খাতা পেন নিয়ে লিখে রাখো, এই কেসটা তোমাদের এক সপ্তাহের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যেও শেষ হয়ে যাবে, একদম 110% গ্যারেন্টি তোমাদেরকে বললাম। এই কেসটা টিকবে না। কারণ কেন? কারণ 1.5 বছর ধরে এই কেসটা চলেছে, এই কেসটা চলার পর এই 140 জন সম্প্রদায়ের লিস্ট সেটা বের করা হয়েছে। এরপর তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই এক্সামে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যেটা মেন এক্সাম, যে একটা এক্সাম, সেই এক্সামে কোনো প্রভাব পড়বে না। 110% গ্যারেন্টি তোমার প্রদীপদা লিখে নাও যে এই কেসের পরিপ্রেক্ষিতে তোমাদের WBP যে একটা এক্সাম, সেই এক্সামে কোনো প্রভাব পড়বে না। তোমাদের এক্সাম, যেমন তোমাদের আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের এক্সাম তোমাদের হবে সেপ্টেম্বর মাসে হবার কিন্তু সম্ভাবনা 99.9%। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে একটা এক্সাম, মেন এক্সাম, সেটা হবার সম্ভাবনা কিন্তু সেপ্টেম্বর মাসে 99.9% হওয়ার সম্ভাবনা। তো সেই সম্ভাবনা তোমাদেরকে বলছি, সেই সম্ভাবনা কিন্তু হবেই হবে, ঠিক আছে? তোমরা এই যে দেখছো তারিখটা, এই যে তারিখটা তোমরা দেখছো, এই যে কেসটা তোমরা দেখছো, সেই কেসটা তোমাদের কিন্তু একদম ভিত্তিহীন, ঠিক আছে? এই কেসটা এক সপ্তাহের মধ্যেই কিন্তু খারিজ করা হবে, কোনো কিছু এর পরিপ্রেক্ষিতে কিছু হবে না। আর তাও তোমাদেরকে বলে রাখি আরেকটা জিনিস, যদি তোমাদেরকে বলে রাখি, তোমাদের মনে হয়তো ডাউট হতে পারে যে স্যার হাইকোর্টে কেস হয়েছে, হাইকোর্টে কেসটা এক সপ্তাহে মিটে না, আরো হয়তো 1-2 মাস লাগতে পারে। তো যদিও তোমাদেরকে বলে রাখি, এমনও যদি হতে পারে যে 1-2 মাস যদি কেসটা চলতে থাকে, ওবিসি কেসটা যদি এই যে 140 জন সম্প্রদায়ের উপরে যে কেসটা হয়েছে, সেই কেসটা যদি চলতেও থাকে 2-3 মাস ধরে, তো তাও তোমাদের কিন্তু কোনো প্রভাব পড়বে না, তোমাদের সেপ্টেম্বর মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা থাকবেই থাকবে। কারণ কেন তোমাদেরকে বলে দিই, কারণ রাজ্য সরকার এই জিনিসটা নিজের থেকে আটকে রেখেছিল, কারণ এই জিনিসটাতে হাইকোর্টের একটা রায় দেওয়া হয়েছিল যেখানে বলা হয়েছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট তোমরা 2010 সালের আগে রিক্রুটমেন্ট প্রসেস ধরে তোমরা কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। অনগোয়িং রিক্রুটমেন্ট 2010-এর আগের যে নিয়ম, সেই নিয়ম মেনে যাই তোমরা কিন্তু রিক্রুটমেন্ট করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু রাজ্য সরকার নিজের সুবিধার্থের জন্য এই কিন্তু যাতে সুবিধা হয়, যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়, সেই জন্য তোমাদের কি হয়েছিল, একটা ওয়েট করানো হয়েছিল যে এক্সামটা ওবিসি কেসের রায়ের পরেই কিন্তু ওবিসি কেসটা এক্সামটা নেওয়া হবে। তো সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার একটা দিক পেয়েছে, রাজ্য সরকার একটা জায়গায় আসতে পেরেছে, সেই জন্য তোমাদের এই পরিস্থিতিতে কোনোভাবেই তোমাদের পরীক্ষা আটকানো সম্ভব নয়। তোমাদের পরীক্ষা হবেই হবে, আর 2-3 মাসের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তোমাদেরকে বলা হয়েছে আগের ভিডিওতে যে সেপ্টেম্বর মাস নাগাদ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম হওয়ার সম্ভাবনা 99.9%, ঠিক আছে। তো একদম তোমার এই কথাটা আমার মিলিয়ে নেবে, খাতায় দরকার হলে লিখে নাও। যদি এখনো তোমরা এইসব ভিডিও দেখছো যে কেস হয়েছে তাহলে আমাদের পরীক্ষা হবে না, যদি কেস হয়েছে তাহলে আমাদের আর পড়াশোনা করতে হবে না, যদি এইসব দিক থেকে দেখে যদি নিজের মাইন্ডে ঢোকাও তাহলে জানবে যে পৃথিবীতে সব থেকে বোকা মানুষটা হচ্ছে তুমি। কারণ কেন, যারা চাকরি পায় তারা এইসব জিনিস নিয়ে তারা কোনোদিনও নিজেদের মাইন্ডটাকে ডিস্ট্র্যাক্ট করে না, তারা ডিমোটিভেট হয় না, তারা শুধু এটাই ভাবে যে আমাকে আগেই যেতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে লিস্টে নাম পেতে হবে, আমাকে মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে এবং আমার নিজের স্বপ্ন পূরণ করতে হবে, তারা এটাই ভাবে। তো তোমাদেরকে এটাই বলবো যে এসব জিনিসটা কানে শোনো, এক কানে শোনো, এক কানে বের করে দাও, এইসব নিয়ে কিছু ভেবো না। নিজেদের যে কাজ সেই কাজ করে যাও, নিজেদের যে পড়াশোনার কাজ সেই পড়াশোনা করে যাও, কোনো অসুবিধা হবে না। আগামী দিনে তোমাদের যে কেস হয়েছে সেই কেসটা একদম ভিত্তিহীন ভাবে তোমাদের খারিজ করা হবে, কোনো অসুবিধা তোমাদের হবে না, ঠিক আছে। এই কেসটা একদম ভিত্তিহীন কেস, তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট, তোমাদের অবশ্যই পরীক্ষা তোমাদের কিছুদিনের মধ্যেই তোমাদের হবে, এটা তোমরা মিলিয়ে নিও প্রদীপদার কথা। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।